Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেওয়া শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি খুব লোভনীয় একটা করলা ভাজি করেছি, করলা আলু দিয়ে ভাজি করেছি। তো চলুন দেখা যাক কীভাবে করেছে। এক থালা ভাত, গরম গরম ভাত নিমেষেই খাওয়া যাবে, কোনো অন্য কিছুই লাগবে না, জাস্ট করলা আলু ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে। আর যে করলা খেতে চায় না এইভাবে ভাজা করে দেখবেন সেও খেয়ে নেবে। তো চলুন কীভাবে ভাজা করে দেখাচ্ছি। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন আজকে রেসিপিটি কীভাবে করে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের সঙ্গে Korola vaja শেয়ার করবো। তো দেখতে পাচ্ছেন করলাটা কীভাবে কেটে নিয়েছি, দুটো করলাকে আমি পিস পিস করে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু। তো আর এই হচ্ছে কাঁচা জিরে নিয়েছি এক চামচ, আর নিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো চলুন এই হচ্ছে উপকরণ। যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন আজকে কীভাবে করছে Korola vaja দেখাচ্ছে আপনাদের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো কাঁচা জিরে আর শুকনো লঙ্কাটাকে। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো ভাজা হয়ে গেছে, একটু লালি করে ভাজতে হবে। তো ভাজা কমপ্লিট। এবার এতে দিয়ে দেবো যে সবজিগুলো কুটে গেছে, মানে করলা, আলু আর পেঁয়াজ একসঙ্গেই দেবো। করলা আলু একসঙ্গে দিয়ে এর উপর দিয়ে দেবো অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। মানে আমার যেহেতু করলা আলু দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ওতে আমি হাফ চামচ লবণ, এই হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে লম্বা লম্বা করে আলু Korola vaja করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন সুন্দর লাগে। গ্যাসটা কিন্তু আমার জোরেই আছে, আমি একটু ভাজা ভাজা করে নেবো এইভাবে। কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে গ্যাসটাকে পুরো আস্তে দিয়ে চাপা দিয়ে দেবো। তো চলুন চাপা দিয়েছি, ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছে পুরো দশ মিনিট পরে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। আর এরকম ভাজা একটু গরম গরম ভাত না অসাধারণ খেতে লাগে, একটু হলেই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন আলুটা সিদ্ধ হয়েছে দেখে নিই। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দশ মিনিটের মধ্যে সব সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো যে যেখান থেকে গেছেন প্লিজ ছোটো লাইক দেখা শুধু অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো দেখতে পেয়েছেন দশ মিনিটের মধ্যে কিন্তু আমার করলা আলু ভাজা কমপ্লিট। যে করলা খেতে চায় না এইভাবে ভেজে দেবেন, সেও খেয়ে দেবেন নিমেষে, একদম এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে এইরকমভাবে করলা আলু ভাজা করলে। অবশ্যই কাঁচা জিরে দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা জিরে দিলে কিন্তু ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। তো চলুন এখানে রেসিপিটি শেষ করে দিচ্ছি, পরবর্তীকালে আমার কোনো নতুন রেসিপি ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে করলা ভাজাটা। অবশ্যই লাইক দিয়ে প্লিজ দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন রেসিপিটা এখানে শেষ করে দিলাম, পরবর্তীকালে নতুন নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ। অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে বন্ধু বান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে। তো চলুন।